জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ছয় পুলিশ ও দুই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আন্তর্জাতিক অপরাধ আদালতে। এরপরেই জানাবো দশ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। জানিয়ে দিব নিরপেক্ষ থাকতে না পারলে সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দল গঠন করার আহ্বান ডক্টর এজেডএম জাহিদ হোসেনের। এরপরেই জানাবো সেফ গেম প্লে না করতে পারাটা হাসানাতের বড় সমস্যা বলে সার্জিস আলমের মন্তব্য। এবং সর্বশেষ জানাবো এত রক্তপাতের পরও কি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে, আল জাজিরার বিশেষ এক প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছয় পুলিশ ও দুই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকা শহরে সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ডের ঘটনায় আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে কথা জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আজকে আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যাদের মধ্যে ছয়জন হচ্ছেন পুলিশ, বাকি দুজন হচ্ছেন আওয়ামী লীগ নেতা। তাদের বিরুদ্ধে আমাদের তদন্ত সংস্থা সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছেন। তাজুল ইসলাম বলেন, আজকে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে তারা প্রত্যেকের বিরুদ্ধে ঢাকা শহরে সবচেয়ে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা নিশ্চিত হওয়ার পরই তদন্ত সংস্থা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন। চারটি পিটিশনের আলাদা আলাদাভাবে মোট আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দশ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া ও ইসলাম বিরোধী কেউ কোনো কথা না বলা সহ দশ বিষয়ে ঐক্যমত হয়েছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পল্টনের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা জানান। যেসব বিষয়গুলোতে তারা একমত হয়েছে তা হল আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌমত্ব টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটের অধিকার সহ সব মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সব অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব।
ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলব না। প্রশাসনে এখনও বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুপুর সোয়া বারোটার দিকে দলের ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলুকে সঙ্গে নিয়ে ইসলামী আন্দোলনের অফিসে প্রবেশ করেন। পরে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের বৈঠকে বসেন চরমনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিরপেক্ষ না থাকতে পারলে সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দল গঠন করার আহ্বান। অন্তর্বর্তী সরকারের কোনো সদস্য যদি নিরপেক্ষ না থাকতে পারেন তাহলে সরকার থেকে বিদায় নিয়ে রাজনৈতিক দল গঠন করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন। লন্ডনে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি কল্যাণ ট্রাস্ট ইউকের আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান ও সফল ক্রীড়া সংগঠক মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে লন্ডনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আরাফাত রহমান কোকো স্মৃতি কল্যাণ ট্রাস্ট ইউকে এ মাহফিলের আয়োজন করে। এতে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী ও বেগম খালেদা জিয়ার একান্ত সচিব আব্দুস সত্তার সহ আরও অনেকেই। গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের সময় পরিস্থিতি সামাল দিতে গিয়ে তোপের মুখে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। তবে এমন পরিস্থিতিতে হাসানাতের পাশে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম। সমালোচনাকারীদের এক হাত দিয়ে হাসানাতের প্রশংসা করেন সার্জিস। তিনি বলেন, এই মাথা গরম খ্যাপাটে ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা যায়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই এ কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায়, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা বলেন হাসানাত। পাশাপাশি আশপাশে এমন বহুত শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে, এটা জানার পরেও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হ্যাডাম লাগে বলেও মন্তব্য করেছেন তিনি। এত রক্তপাতের পর আওয়ামী লীগ কি আবারও ঘুরে দাঁড়াতে পারবে? আল জাজিরার বিশেষ প্রতিবেদন। ষোলো জুলাই দু হাজার চব্বিশ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন ছাত্রনেতা আবু সাইদ। তখন এক অদ্ভুত দৃশ্যের অবতারণা হয় রাজধানী ঢাকায়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতা ও সরকারের মন্ত্রী আব্দুর রহমান তার অফিসে বসে স্থানীয় এক কবির কবিতা আবৃত্তি উপভোগ করেন। সেদিনের একটি ভিডিওতে দেখা যায় আব্দুর রহমান তার চেয়ারে হেলান দিয়ে বসে আছেন, ডান গালে হাত দিয়ে মন্ত্রমুগ্ধের মতো সেই কবিতা পাঠ শুনছেন। কবিতা শেষে তার মন্তব্য অসাধারণ। ঠিক সেই সময় তাকে জানানো হয় রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর সংবাদ। তিনি সব উদ্বেগ উড়িয়ে দিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলেন, আরে কিছুই হবে না, নেত্রী সব সামাল দেবেন। পুলিশের বন্দুকের সামনে আবু সাইদের বুক পেতে দেওয়ার ওই ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। রাস্তায় রাস্তায় নেমে আসে ছাত্ররা। পরিস্থিতি সামাল দিতে সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে সরকার। কিন্তু এর ঠিক তিন সপ্তাহের কম সময় পর কর্তৃত্ববাদ ও বর্বরতার অভিযোগে অভিযুক্ত হাসিনা ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারত পালিয়ে যেতে বাধ্য হন। এই সময় সরকারের আইন প্রয়োগকারী কর্মকর্তারা আটশো চৌত্রিশ জনকে হত্যা করে। নারী ও শিশুসহ আরও বিশ হাজারের বেশি আহত হন। তীব্র গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার মাধ্যমে শেষ হয় তার ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন। এখন পাঁচ মাস পর তার দলের রাজনৈতিক অবস্থান কি? বাংলাদেশের জন্মের আগে প্রতিষ্ঠা পাওয়া এই দলটি কি পুনরায় ফিরতে পারবে সক্রিয় রাজনীতিতে? দলের মধ্যে ও নিম্ন স্তরের নেতাকর্মীরা কি আর বিশ্বাস করতে পারবেন শীর্ষ নেতাদের? পঁচাত্তর বছর বয়সী এই রাজনৈতিক দলটি কিভাবে মোকাবেলা করছে? এসব দলটির রাজনৈতিক ভবিষ্যৎ কি? নির্বাসিত হাসিনার জন্য নতুন নয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট স্বাধীনতার নেতা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার কন্যা হাসিনা কয়েক বছর ভারতে অবস্থান করেছিলেন। পরবর্তীতে উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসেন তিনি। এরপর দলকে পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার একুশ বছর সময় লেগেছিল। রাজনৈতিক বিশ্লেষক হাসানুজ্জামান আওয়ামী লীগের পুনরুত্থান নিয়ে বলেন, এবার অবশ্য ভিন্ন দলটি সামরিক সমর্থিত একটি রক্তক্ষয়ী ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের মুখে পড়বে এবং একজন নেতা হিসাবে শেখ হাসিনার ভাবামূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হওয়ার পর তিনি দেশ ছেড়েছেন। তিনি যুক্তি দিয়ে বলেন, আওয়ামী লীগ তীব্র ভাবামূর্তি ও নেতৃত্বের সংকটের সম্মুখীন। তিনি বলেন, শেখ হাসিনাকে ছাড়া দল পুনর্গঠন করা চ্যালেঞ্জিং হবে এবং অভ্যন্তরীণ বিভক্তির সম্ভাবনা রয়েছে। বিএনপি এবং জামাত দেশের অন্য দুটি প্রধান রাজনৈতিক শক্তি উভয় বলছে যে তারা গত জুলাই ও আগস্টের নাগরিক হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করতে চায়। তবে শেষ পর্যন্ত আওয়ামী লীগের ভাগ্য দেশের জনগণই নির্ধারণ করবে বলে তাদের যুক্তি। যাই হোক, হাসিনাকে সরানোর যে ছাত্ররা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা অবশ্য আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি আপোষহীন অবস্থায় রয়েছেন। পঁচিশ জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের একজন প্রধান নেতা মাহফুজ আলম বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তিনি বলেন, আমাদের ফোকাসের মধ্যে রয়েছে খুন, গুম ও ধর্ষণের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার করা এবং সংস্কার বাস্তবায়ন এবং বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা।